আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের আপডেট দেখেন, দর্শক আমাদের আপডেটগুলো কেমন লাগে? আর দর্শক, আজ হচ্ছে চার আগস্ট দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আজকে হাটে যাইতে পারি নাই, টাঙ্গাইল থেকে কিছু ক্রেতা আসছিল, আর সে আমাদের বেশ কিছু গরু কিনে নিয়ে গেছে গেছে এই কারণে হাটে যাইতে পারি নাই। তো দর্শক, এখন বর্তমানে একটা শাহিওয়াল সাত মাসের প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টায়। মোটামুটি সাত মাস শেষ হয় নাই, সাত মাস রানিং আর কি, ছয় মাস পার হয়ে সাড়ে ছয় মাস বা পৌনে সাত মাস এইরকমের আর কি প্রেগনেন্ট শাহিওয়াল গরু দাঁড়ায় রাখা এক জায়গায়। গরুটা একটু দেখেন, নাভি, গলা কম্বল এবং ওলান খুবই ভালো মানের ওলান দেখা যাচ্ছে। নাভিও কিন্তু মাশাআল্লাহ বড়। তো সাত মাসের প্রেগনেন্ট, যদি কোনো দর্শক পছন্দ করেন নিতে পারবেন কিন্তু। গলা কম্বলও ভালো, কালারটা একবারে মরিচের মতো লাল। দেখি আগে যা, ওইদিকে নিয়ে যা। তো দর্শক, আমাদের চট্টগ্রামে গরু বিক্রি হয়েছে এবং সিলেটে গরু বিক্রি হয়েছে। তা আমরা চাচ্ছি চট্টগ্রাম সিলেটের গাড়িটা ছাড়ে দেই। তো মাথার ডিজাইনটা দেখেন, শিং দুইটা এবং গলা কম্বল, নাভি আর কালার সব মিলিয়ে দর্শক আশা করা যায় পছন্দনীয় একটা গরু। আর আশা করি গরুটা আপনাদের পছন্দ হবে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ দর্শক, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে। আমরা প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশের সব জায়গাতে গরু বিক্রি করে ডেলিভারি দিয়ে থাকি। এদিকে লিয়াই তো। তো নিখুঁত একটি সাত মাসের প্রেগনেন্ট গরু, শাহিওয়ালের বকনা আর কি। এখনও দাঁতে নাই বললে ভুল হবে, দুই দাঁত পড়ে, দুই দাঁত পড়ছে কেবলই, দুই দাঁতে পড়ে গেছে। আর জিরো বয়সে এটা প্রেগনেন্ট হয়েছে, দুই দাঁত পড়ছে মোটামুটি হয়তো পনেরো বিশ দিন হয়েছে। দাঁতটা একটু দেখাতো আশরাফুল, প্রথম বিয়ান দিবে, একাই দেখানো যাবে কিনা? হ্যাঁ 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 থাক, দেখানো যাবে না। দুই দাঁত তো দুই দাঁতই দর্শক।
তো দর্শক, গরুটা যদি কারো পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটার হাইট আছে বাহান্ন তেরপান্ন ইঞ্চি হাইট আছে, ঠিক আছে, বাহান্ন তেরপান্ন ইঞ্চি হাইট প্লাস হলো, একটু কাছ থেকে দেখায়, বাহান্ন তেরপান্ন ইঞ্চি হাইট প্লাস হলো মাংসের ওজনে যদি ধরা যায়, মাংসের ওজনে মোটামুটি চার মনের কাছাকাছি, হয়তো একটু শর্ট হবে, ঠিক আছে, চার মনের কাছাকাছি একটু শর্ট হবে এই আর কি। তো দাম দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, ঠিক আছে। আর হালকা কিছু অবশ্য ডিসকাউন্ট করব যদি পছন্দ হয়। এক লক্ষ তিরিশ হাজার টাকায় বকনা, সাত মাসের রানিং প্রেগনেন্ট। এই ধরনের বকনা দর্শক আপনি যদি প্রেগনেন্ট ছাড়া কিনতে চান, ঠিক আছে, তো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু দাম চলে আসে প্রেগনেন্ট ছাড়াই। হাত পাগুলো মোটা আছে, তো আশা করি পছন্দ হবে আপনাদের। হাইটটা একটু দেখেন, অনুভব করতে পারবেন। আশরাফুল দাঁড়ায় আছে, ওর সাথে কিন্তু হাইটটা অনুভব করা যাচ্ছে। তো যাই হোক, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ গরুটি কালেকশানের জন্য। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যা নিয়ে যা আসো।